সময় সমাজ আরো ভয়ঙ্কর, বিচ্ছিরি এবং সিরিয়াস হয়ে যাবে, যাচ্ছে এবং হয়ে যাবে। সেই বিচ্ছিরি অবস্থার মধ্যে বসে আমরা আজ mrinal sen, তার স্ত্রী গীতা সেন, তার ক্যামেরাম্যান কে কে মহাজন, তার বন্ধু উৎপল দত্ত, তার শ্যালক অনুপ কুমার, তার প্রোডাকশন ম্যানেজার মুকুলবাবু, তার দুনিয়ার অনেকের দৌলতে আজ প্রাণ খুলে মানুষকে ভালোবাসি, আনন্দ করি। যদি কেঁদে ফেলতে হয় কেঁদেও ফেলি। শুরু করে দিই। Thank you.
অঞ্জনদার পরিচালনা, অঞ্জনদার আগে অনেক কাজ করেছেন, সেটা না বড় কথা না। ইনফ্যাক্ট যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে এই 100 বছর mrinal সেনের এবং মৃণাল জেঠুর এই 100 বছরে যে সম্পর্কটা অঞ্জনদার সঙ্গে মৃণালদার, মানে একজন পরিচালক একজন অভিনেতার, সেই সম্পর্কের ওপর ছবি এবং মানুষটাকে এত কাছ থেকে দেখেছেন, তাকে ট্রিবিউট দেওয়া 100 বছরে, সেটা একটা ইউনিক। এবং অঞ্জনদা নিজে অভিনয় করেছেন, কিন্তু সেটা নিজের চরিত্রে করেননি, আর একজন অভিনেতাকে তার নিজের চরিত্রে রেখে তিনি mrinal সেনের চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু আমরা mrinal sen বলছি না, নামটা অন্য, কিন্তু আসলে একজন পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অসম্ভব নিবিড় হয়, একটা অদ্ভুত সম্পর্ক হয়। সেটা বয়সের ডিফারেন্স হলে বাবা ছেলের মতন, বন্ধুর মতন, কিন্তু পরিচালক অভিনেতার সম্পর্ক যদি ওই গাঢ় না হয়, নিবিড় না হয়, আন্ডারস্ট্যান্ডিং না হয়, লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ না হয়, তাহলে যে কাজগুলো মৃণাল জেঠু এবং অঞ্জন একসাথে দিয়েছেন আমাদের, আমার মনে হয় এটা আমাদের কাছে ঐতিহাসিক কাজ। এবং সেই কাজটা নিয়ে এবং সেই সম্পর্ক নিয়ে একটা ছবি, একজন পরিচালক একজন অভিনেতা, সেটা মানুষজন দেখবেন। এবং এটা শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার বাঙালি বলবো না, আমি মনে করি যে সারা পৃথিবীর বাঙালিরা এই ছবিটা দেখবেন। কারণ এক তো mrinal sen, তার 100 বছর, তার মধ্যে অঞ্জনদার যে অভিজ্ঞতা, তার সঙ্গে কাজ করা, সেটা নিয়ে ছবি, এটা মানুষজন দেখবেন।
অন্য ব্যাপার, ট্রিবিউট। মৃণালদা আমাদের একেবারে ইন্টেলেকচুয়াল সেরিব্রাল যে ডিরেক্টরসরা আছে, তার মধ্যে উনি একজন ওয়ান অফ the best. তো সেই জন্য তার প্রতি একটা ট্রিবিউট দিচ্ছে অঞ্জন, তো সেটা তো দেখতেই হবে কেমন করছে। আর স্পেশালি আবার রিলিভ করছে ও, ও নিজেই আবার আছে ছবিতে, তার সঙ্গে আবার ওরই রোলটা আবার করছে একজন। ইন্টারেস্টিং হবে, খুব মজা হবে।
শিল্পীর সব থেকে ব্যক্তিগত কাজ অনেক ক্ষেত্রেই তার সেরা কাজ হয়ে দাঁড়ায়। আমি যদিও ছবিটা এখনো দেখিনি, কিন্তু এইটুকু বলতে পারি যে অঞ্জনদার সব থেকে ব্যক্তিগত ছবি এটা হতে চলেছে, সব থেকে পার্সোনাল ছবি এটা হতে চলেছে। কেননা এই ছবিটির মাধ্যমে অঞ্জনদা যে মানুষটিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন, সেই মানুষটির ছাড়া অঞ্জনদা সিনেমা জগতে প্রবেশটাই হয়তো হতো না। সে এইরকম একজন মেন্টর এবং তার প্রটেজের সম্পর্ক নিয়ে, মানে বলা যেতে পারে গুরু শিষ্য সম্পর্ক নিয়ে একটা ছবি, সেই ছবিটা অঞ্জনদা কতটা নিজের স্মৃতিচারণা করেছেন আর কতটা তার মেন্টরের প্রতি শ্রদ্ধার্ঘ্য দিতে চেয়েছেন, এইটা দেখতে আমি ভীষণভাবে আগ্রহী।
যাকে নিয়ে এই ছবিটা, মানে বাংলার গর্ব, মানে ডেফিনেটলি অঞ্জন দা এবং mrinal sen দুজনেই, তাই ছবিটাও বাংলার গর্ব। আমি বারবার এটাই সবাইকে বলছিলাম যে এই ছবিটা সবার দেখা উচিত এবং অঞ্জন দা যে মাপের ডিরেক্টর, সে মাপের অভিনেতা, তার সম্বন্ধে কিছু মানে বলে শেষ করা যাবে না আর কি। আমি বিগ ফ্যান, আমরা বাঙালিরা মোটামুটি সবাই তো ডেফিনেটলি আপনারা সবাই সিনেমাটা হলে দেখুন, এইটুকুই রিকোয়েস্ট করবো। এই ছবিটা কিন্তু দেখবেন, মিস করবেন না। Thank you.
ছবি নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে যে অঞ্জনদার পরিচালনায়, অঞ্জনদার অভিনয় প্রচুর ছবি দেখেছি এবং আমার ভীষণ পছন্দের মানুষ অঞ্জন দত্ত। তো সেই অঞ্জনদা দীর্ঘকাল জীবনে দীর্ঘ সময় কেটেছে হচ্ছে মৃণাল সেনের সঙ্গে। তো তিনি ট্রিবিউট জানাচ্ছেন এবং সেই ট্রিবিউটের মধ্যে আমরা ধারণা যে মৃণালদার অনেক দিক যেগুলো আমরা অতটা ভালো করে হয়তো জানি না, সেই দিকগুলো ফুটে উঠবে এবং সেই আশাতেই এই ছবি দেখতে আসা এবং আমি নিশ্চিত যে ছবিটা খুব ভালো। আমি এখনো পর্যন্ত ছবি কিছু চিন্তা ভাবনা করছি না, সবই কথা চলছে, মিটিং মিছিলের স্তরে আছে।
ছোটবেলা থেকে বাবার কাছে মৃণাল সেনকে নিয়ে শুনেছি এবং তাদের কিছু ছবি দেখার সুযোগ হয়েছে। আজকে ভীষণ ভালো লাগছে ওনার প্রতি একটা ট্রিবিউট এই সিনেমাটা। আমি ট্রেলার দেখেছি এবং আমার পছন্দের অনেক শিল্পীরা রয়েছেন, অঞ্জন দত্ত স্যার রয়েছেন, শাওন চক্রবর্তী রয়েছেন। ভীষণ এক্সাইটেড লাগছে সিনেমাটা দেখি এবং আশা করছি ছবিটা শেষ হওয়ার পরও ছবিটা রেশ থেকে যাবে। ধন্যবাদ।
আমার কাজ, আমার রিসেন্টলি আমার একটা অরিজিনাল গান বেরিয়েছে সারেগামাতে, কেলানে যে হতে নেই। তো আবার আমি আরেকটা অরিজিনাল গান প্ল্যান করছি। তাছাড়া কিছু ছোটোখাটো ছবির প্লেব্যাকে স্ক্র্যাচ ইত্যাদি এগুলো নিয়ে কাজকর্ম চলছে, দেখা যাক। আগের বছর আমার বিদেশে দুটো ট্যুর করেছি আমি, ইউকে, অস্ট্রেলিয়া। দেখা যাক, এবছরও চেষ্টা করছি যদি কিছু হয় পুজোর সময়। ধন্যবাদ।
আমি যখন ঢুকছিলাম তখন আমাকে সবাই বলছিল যে কি এক্সপেকটেশন আছে মুভিটা থেকে, আর আমি একটাই কথা বলেছিলাম যে এটা খুব মানে ভুল প্রশ্ন, এক্সপেকটেশন ডেফিনেটলি হাই থাকবে। মৃণাল সেনকে, মিস্টার মৃণাল সেনকে এরমভাবে ট্রিবিউট দেওয়া হচ্ছে, অঞ্জন স্যারের মুভি বলতে পারো, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অফকোর্স মানে এটার প্রতি এক্সপেকটেশন অনেকটাই হাই থাকবে। আর অ্যাক্টিং ওয়াইজ তো আমার ভীষণ ভালো লেগেছে এই মুভিটাতে। না, আমার যেটা মনে হলো, প্রত্যেকটা মানুষেরই শেখার শেষ হয় না, আমিও এই জগতে আছি, তো আমার মনে হয় আমারও অনেক কিছু হয়তো এখান থেকে অনেক অভিনয় শেখা বাকি, যেগুলো আমি এতক্ষণ ধরে দেখছিলাম, অবজার্ভ করছিলাম। তো আমার ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড ছবিটার মধ্যে না সব রকম জিনিস আছে, যেমন সিরিয়াস, যেমন একটা অভিনয়ের একটা যে একটা টেন্স ব্যাপার, তার সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে কিছু কিছু জায়গায় এত সুন্দর সবাই হাসছে। তো ওভারঅল একটা অল ইন ওয়ান একটা ভীষণ ভালো লাগবে। আমি সবাইকে বলবো প্লিজ দেখো, খুব ভালো লাগবে।
তোমার সামনে কি আসছে ছবি?
আমার অ্যাকচুয়ালি একটা ফিল্মের শুটিং চলছে, বেঙ্গলি মুভি তালাশের, তো সেটা এখনও শ্যুট বাকি আছে। আর আমি রিসেন্টলি একটা শর্ট ফিল্ম সাইন করলাম আগাথা ক্রিস্টির, তো সেটা শ্যুট শুরু হবে।
আমারও আগ্রহ প্রচণ্ড। আগ্রহ এই কারণে যে আমি নিজের ছবিটায় অভিনয় করেছি, তার ফলে আমার উৎসাহটা আরও বেশি রয়েছে, এক্সাইটমেন্টও রয়েছে। এবং এই ছবিটা বাংলা চলচ্চিত্র, Kolkata চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হয়েছে। বাংলাদেশে অঞ্জন দত্ত বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে অঞ্জন দত্ত পুরস্কার পেয়েছেন শ্রেষ্ঠ অভিনেতা, সেটা আমাদের একটা উপরি পাওয়া। এবং আমার মনে হয় এটা আমার ব্যক্তিগতভাবে এই চালচিত্র এখনের মাধ্যমে অঞ্জন দত্তের হাত ধরে মৃণাল সেনকে শ্রদ্ধা জানানো। আমার দুর্ভাগ্য আমি তার সঙ্গে কাজ করে উঠতে পারিনি, কিন্তু এই ছবিটার মাধ্যমে তাকে অন্তত শ্রদ্ধা জানাতে পারলাম। এবং অঞ্জন দত্তর কাছে কৃতজ্ঞ যে তিনি আমাকে এমন একটি চরিত্রে এখানে অভিনয় করেছেন যেটি খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্র, মৃণাল সেনের ম্যানেজার, যিনি মৃণাল সেনের প্রায় অভিভাবকের মতো ছিলেন। সবাইকে বলবো ছবিটা দেখুন, ভালো লাগবে। ব্যক্তিগত মৃণাল সেন চলচ্চিত্রে মৃণাল সেনকে এবং ব্যক্তিগত অঞ্জন দত্ত, ব্যক্তিগত চলচ্চিত্রের অঞ্জন দত্তকে এই ছবির মাধ্যমে আপনারা অনেকটা জানতে পারবেন।
মানে কি 100 100 200 200 না, মানে 500 500 হাজার হয়ে গেছে, মানে কিছু বলতে পারবো না। মানে একে মৃণালদার ওপর ছবি, সেন্টেনারি ইয়ার, আর সেখানে অঞ্জন ছবিটা করেছে, এবং ট্রেলার দেখে আমি অঞ্জনকে দেখে পাগলা হয়ে গেছি। তো এখন দেখতে যাচ্ছি, কারণ এত একরকম, আর ম্যানারিজমগুলো এত এত ভালো ইয়ে করেছে। এখন মানে আমার তো মনে হচ্ছিল আমি মৃণালদাকেই দেখছি, এরকম মনে হচ্ছিল। সুতরাং এখন দেখতে যাচ্ছি।
আপনার কাছে একটু আসবো, কি বলবেন এই ছবি নিয়ে?
না, ওই যেটা মম বললো একই জিনিস, সেটা হলো যে একে মৃণালদা তাই অঞ্জন। আমি এত বছর ধরে দেখে আসছি মৃণালদার কাজ, আর একটা আমাদের আলাদা সম্পর্কই ছিল। বলতে পারেন যে আমাদের বিয়ের কিছুটা ঘটকালি মৃণালদার হাতেই। তো সুতরাং তার উপরে ছবি, আবার সেটা করছে অঞ্জন, এটা একটু ডাবল ডোজের মতো হয়ে গেছে। তো তাই সব ফেলে দিয়ে ছুটে এসছি আর কি, এটা দেখবো বলে।
Thank you. Thank you.
Thank you.